ChotoBoro Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। জীবনের প্রতিটা দিন এক একটা গল্প। আজ আমরা শুনব এক আবেগঘন বাংলা ছোট গল্প, হারানো দিন। গল্পটি মন দিয়ে শুনুন, কারণ প্রতিটা মুহূর্তে আছে জীবনের ছোঁয়া। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 35 বছরের এক ব্যস্ত মানুষ, সবসময় কাজের চাপে সে ক্লান্ত। একদিন হঠাৎ তার হাতে পড়ে এক পুরনো ডায়েরি। ডায়েরিটা খুলতেই মনে পড়ে 15 বছর আগেকার এক দিনের কথা। কলেজ লাইফে এক স্মরণীয় দিন। সেই দিনে ছিল বৃষ্টি ভেজা শহর, বন্ধুদের হাসি, প্রথম ভালোবাসার স্বাদ। ডায়েরির প্রতিটা শব্দ অনির্বাণকে ফিরিয়ে নিয়ে যায় সেই হারানো দিনে। সে বুঝতে পারে জীবনের আনন্দ ছোট ছোট মুহূর্তে লুকিয়ে থাকে, যা সে কাজের ব্যস্ততায় ভুলেই গেছে। অনির্বাণ সিদ্ধান্ত নেয় জীবনের প্রতিটা দিনকে উপভোগ করবে। সে আবার বন্ধুদের সাথে যোগাযোগ করে, পুরনো ভালোবাসাকে একটা নতুন সুযোগ দেয়। গল্প শেষ হয় এই বার্তায়, সময় চলে যায়, কিন্তু স্মৃতি আমাদের মনে করিয়ে দেয় জীবনকে বাঁচতে হলে প্রতিটা দিনকে ভালোবাসতে হবে। এই ছিল আজকের গল্প, হারানো দিন। জীবনের ছোট ছোট স্মৃতি আমাদের সত্যিকারের সুখ দিয়ে থাকে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন বাংলা ছোট গল্প শুনতে ছোট বড় চ্যানেল গল্পটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান কোন হারানো দিন স্মৃতি আজ আপনাদের মনে পড়ল।